اقرأ كتاب الله ترق جنانه.
আমি এখানে মার্কসিস থেকে একটা ভাস নিয়ে আসলাম। জি। আর ওই দিন আমার ঘরে পার্টি ছিল বলে আমার এক ভাবি খুবই সুন্দর একটা বুকে নিয়ে আসছে। বুকেটা আমি দুদিন থেকে বাকেটে পানিতেই ভিজিয়ে রেখেছি, কারণ আমার কাছে বড় ভাস ছিল না। জাইনাব, মুভ। তো এখন আমি এটাতে ভরবো। আচ্ছা, ওকে, ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সো এই ব্লগটা, এবারের ব্লগটা আসলে অনেক লেট হয়ে গিয়েছে, যেহেতু যদি কেউ দেখে থাকেন আমার আগের হয়তো কিছু ব্লগে আমি বলে রেখেছিলাম যে যেহেতু ক্রিসমাস চলে এসেছে, সো আমি অনেক বেশি বিজি হয়ে যাব, কারণ আমি ফুল টাইম কাজ করছি। আর আসলে ফুল টাইম কাজ বাইরে করে এসে আসলে বলবো মানে একেবারেই টাইম থাকে না। ভিডিও তো অনেকগুলাই আমার হাতে অলরেডি জমা <laughs> হয়ে গিয়েছে, ভিডিও করে রেখেছি। এগুলো যে এডিট করব ওই টাইমটা আসলে কোনোভাবেই আমি মেলাতে পারছিলাম না, কারণ বাসায় এসে বাসার অনেক কাজ থাকে, স্পেশালি আপনার যখন ছোট বাচ্চা ঘরে থাকে তখন তো আর কোনো কথাই নাই। তো সব মিলিয়ে আসলে অনেক ব্যস্ততা দিয়ে গিয়েছে সময়, কিভাবে আসলে গিয়েছে এই ক্রিসমাসে, আসলে একদম মাথা পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। কারণ কি বলবো, মানে এত বিজি থাকে আর এত রাশ থাকে সব জিনিসেই। স্পেশালি রিটেইলে যারা কাজ করেন, আমি জানি না কেউ যদি করে থাকেন অথবা কারো যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা জানবেন যে লাইক কোন ধরনের ব্যস্ততা রিটেইলে থাকে, স্পেশালি ক্রিসমাসের সময়। কারণ তাদের আবার এক এক কোম্পানির আসলে এক এক নিয়ম, এক এক ধরনের তাদের স্টাইল থাকে সব কিছু কন্টিনিউ করার জন্য। তো নর্মালি আমি যে রিটেইলে বা যে শপে আমি কাজ করি, তাদের কোম্পানি পলিসি হচ্ছে আপনার ক্রিসমাসের জন্য দুইটা শিফট থাকে, লেট শিফট আর হচ্ছে early shift. Normal trading hours কিন্তু আমাদের হচ্ছে 9:30, আর এটা হচ্ছে আপনার ক্রিসমাসের জন্য তারা দুইটা টাইমিং করে। যদি বিজি থাকে তাহলে আপনাকে আরও লং স্টে করতে হয়। তো সব মিলিয়ে আসলে কি বলবো যে এত ব্যস্ত সময় যায়, অনেক স্ট্রাগলিং পিরিয়ড মনে হয় আসলে চিন্তা করে যদি দেখি। কারণ হচ্ছে আমার মেয়ে, তাকে দেখার মতো এখানে কেউই নাই। আর চিন্তা করি যে দেশে মানে নানি দাদি যাই বলেন না কেন, মানে মানুষের অভাব থাকে না আমাদের দেশে। আর এখানে হচ্ছে তাকে লুক আফটার করাটাই আমাদের জন্য অনেক বড় দায় হয়ে যায়। স্পেশালি I mean এই সেন্সে বলছি, যখন লাইক কাজের প্রেশারটাও একটু বেশি থাকে, অথবা লাইক আমি যখন এই টাইমে ফুল টাইমে আমাকে মুভ করতে হয়।
এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের, কি বলবো, লাইক এটা আমাদেরকে ম্যান্ডেটরি করতেই হবে। সো এখানে আমাদের আসলে অন্য কোনো ধরনের অপশনস নাই যে আমি না করলেও চলবে। আমাদের আসলে স্টিল স্ট্রাগলিং পিরিয়ড যাচ্ছে বলবো। সো আমাদেরকে আসলে কাজ করতেই হবে। অনেকে ভাবতে পারেন কাজ তো না করলেই হবে বা পার্ট টাইম করলেই হয়তো চলবে, আসলে তেমন না। ক্রিসমাসের জন্য যেহেতু আমার হাজব্যান্ডের ইউনিভার্সিটি অফ হয়ে যায়, আর সে হচ্ছে অ্যাট the moment say night shift কাজ করছে, সো আমাকেও লাইক করতে হবে। সব কিছু মিলিয়ে লাইক আমাদেরকে চলতে হবে আর কি, এক কথায় যেটা। সো যাই হোক, এটা হচ্ছে আমি আমার মেয়েকে নিয়ে অফ একদিন অফ ছিল, সো আমি তাকে নিয়ে বের হয়ে গেলাম, because তার একটা বুট আমাকে মাস্ট মাস্ট কিনতে হবে এই উইন্টারের জন্য। তো তাকে নিয়ে আমি টাউনে চলে যাই এবং নেক্সটে যাই। অনেক জায়গা খুঁজে কিন্তু তার আমার পছন্দ হলে শু মানে বুটস হয় না, হলে তা মানে সাইজ হয় না, সব কিছু মিলে পরে তো তাকে আমি নিয়ে ফার্স্ট পরে মানে নেক্সটে গেলাম, যে সে নিজেই এটা পছন্দ করেছে, পিঙ্ক লাইটিং শু, তো এটা নিলাম। তারপরে সে বলল তার পেটে খিদা লেগেছে, সো আমি বললাম যে ডাউনস্টেয়ার গ্রেগস ছিল, সো এখান থেকে <laughs> সে ওয়েজেস খেলো। খাওয়ার পরে জাস্ট বের হয়ে যাওয়ার পরে এখানে অ্যালটন গার্ডেনে তারা ক্রিসমাস মার্কেট বসিয়েছে, তারপর বাচ্চাদের রাইড আরও কী কী যেন ছিল। যেহেতু বৃষ্টি দিচ্ছিল, মানে বৃষ্টি আগে দিয়েছিল আমি বের হওয়ার আগে, সো আমি বের হওয়ার পরে বৃষ্টি তেমন দিয়েছে মানে দিচ্ছিল না, বাট স্টিল অনেক ভেজা ছিল সব কিছু। তো আমি রাইডটা তাকে কোনোভাবে হাইড করে যেতে <laughs> চেয়েছিলাম, কিন্তু সে দেখে ফেলেছে হর্সের যে রাইড। সো সে আমাকে মানে এখন কান্নাকাটি শুরু করলো যে সে রাইড চড়বে। যেহেতু আমি একা তাকে নিয়ে বের হয়েছি, সো ভাবলাম যে I mean ride যেহেতু বলছে সে যাবে, হয়তো তার আব্বু থাকলে হয়তো আরও একটু ভালো হতো, লাইক সে হয়তো থাকতো এই জায়গায় আর কি। তো যাই হোক, আমি অনেক পছন্দ করি আমার মেয়ের সাথে একা টাইমিং স্পেন্ড করতে। আর যেহেতু আমাদেরকে সব কিছু মিলিয়ে টাইম স্পেন্ড করতে হয়, লাইক অ্যাডজাস্ট করতে হয়, স্পেন্ড না আমি বলবো আসলে, তো আমাদেরকে ওইভাবেই করতে হয়। তো হর্সগুলো আসলে অনেক বড় বড় ছিল, তো কি আর করার, এখানে আপনার অ্যালাউ ছিল না এই বয়সে, লাইক জাইনাবের জন্য, আমার মেয়ের জন্য আসলে এই রাইডগুলো একটু বেশি বড় ছিল। সো তারা সুপারভাইজ করেছে যে চিলড্রেনদের সাথে লাইক প্যারেন্টস থাকতে হবে। তো যাই হোক, কি আর করার, আমিও তার সাথে ঘোড়ার পেছনে উঠতে হলো, যেহেতু সে একা বসতে পারবে না। তারপর আমি তো উঠে <laughs> 5 পাউন্ড ছিল এটার ফেয়ার। তো যাই হোক, চড়ে টড়ে তারপর আমি নেমে গেলাম। আর এখানে আমি কিছু মার্কেটগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগে, because specially রাতে। আর এই ইগলুগুলো আমার এত সুন্দর লাগছিল, এগুলাকে ইগলু বলে আপনার। এটার ভেতরে একদম ট্রান্সপারেন্ট এটা। সো I think একটা সার্টেন অ্যামাউন্ট আপনাকে এখানে স্পেন্ড করতে হয় এইগুলার ভেতরে বসতে হলে। আর আমি বলবো তো আমাদের জন্য আসলে কোনো কিছুই নাই, because সব কিছুই তাদের লাইক ড্রিঙ্কিং স্টাফস এই ধরনের জিনিসপত্রই বেশি। তো মনে হয় 100 পাউন্ড সামথিং আপনাকে স্পেন্ড করতে হবে ওই মানে এই এগুলোর ভেতরে বসতে হলে আর কি। তো মার্কেটগুলো রাতে দেখতে খুবই বেশি সুন্দর লাগে, যেহেতু লাইটিং অন থাকে, সব কিছু থাকে। আর এটা যেহেতু দিনের বেলা ছিল, প্লাস ফগি ছিল, বৃষ্টি ছিল, সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছিল কেন যেন একটু লাইক ধোয়া ধোয়া টাইপের ক্যামেরায় ক্যাপচার হচ্ছিল।
What's that, Zainab? Oh. Oh, new toy. Oh. কিতা একটা, জাইনাব?
তো ম্যাগনেটিক।
খুলো, তাইরে খুলিয়া দেও বোর্ড।
এইদিকে জাইনাব খুবই এক্সাইটেড ছিল তার আমাদের গেট টুগেদারে যে ভাই, একজন ভাইয়া এসেছিলেন, তো ভাবি আসার কথা ছিল, আসতে পারেন নাই এন্ড মোমেন্টে। তো যাই হোক, উনি গিফট পাঠিয়ে দিয়েছেন ভাইয়ার সাথে। তো সে তো দেখে খুবই এক্সাইটেড। এটা র্যাপিং করা ছিল, সে খুলতেও এক্সাইটেড। আর এটা ছিল একটা ম্যাগনেটিক বোর্ড। তো সে এটা দেখে, আমি কয়েকদিন আগে এটার ছোট যেটা, ওইটা দেখে আসছিলাম যে তাকে কিনবো ভেবে রেখেছিলাম। পরে দেখি ভাবি আরও বড়টা দিয়ে দিল তাকে। তো কি, বাচ্চারা আসলে এই এজের বাচ্চাদেরকে আমি বলবো যে এইসব ধরনের জিনিস দেওয়া আসলে আমি পার্সোনালি খুবই পছন্দ করি, লাইক এডুকেশনাল স্টাফ অথবা লাইক, I mean, বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু অনেক হয়ে যায়, দেখেন এভাবে সেভাবে করে কিন্তু অনেক কাপড় হয়ে যায়। তো আমার সব সময় মানে এখন বুঝি, আগে <laughs> বুঝতাম না, বা বাচ্চাদেরকে কি দিলে বা কি টাইপের খেলনা বা টয় দিলে তারা খুশি হবে, ওইটা আসলে বুঝতাম না। বাট জাইনাবের পরে আমি এটা বুঝেছি, লাইক যে কাপড় চোপড় থেকে আমি পার্সোনালি প্রেফার করি যে বাচ্চাদের একটা সার্টেন এজ পর্যন্ত যে তাদেরকে লাইক এডুকেশনাল স্টাফ অথবা টয়ের মধ্যে অনেক ধরনের জিনিসপত্র থাকে, লাইক লার্নিং অ্যাক্টিভিটিস যেগুলা, ওই ধরনের জিনিস আসলে আমি প্রেফার করি কাউকে দিতেও বা নিজেও অ্যাজ এ গিফট আমার মেয়ের জন্য পেতেও। সো এটা ছিল একটা, I don't know, এটা কোনো একটা দিন আমার কাজের ফাঁকে। এভরি ইয়ার ফেনিক্স উইন্ডো খুব বড় সড়ো করে আপনার ক্রিসমাস ডেকোরেশন করে এবং এই উইন্ডো আপনার গ্র্যান্ড ওপেনিং হয় ক্রিসমাসের আগে, because এটা সবচেয়ে বড় নর্থ ইস্টের লাইক উইন্ডো, ক্রিসমাস উইন্ডো বলতে পারেন। জাস্ট একটা ছোট্ট করে মেসেজ দিব সবাইকে। I mean message বলতে জাস্ট বলতে চাই যে কোনো ধরনের কোনো কিছু ক্রিসমাস রিলেটেড আমি এখানে কাউকে উৎসাহিত করছি না বা দেখাতে চাচ্ছি না, বা কোনো ধরনের কোনো মিনিংফুল কোনো মেসেজ আসলে আমি দিতে চাচ্ছি না, স্পেসিফিকলি এটা বলবো। যেহেতু পাবলিকলি অনেক ধরনের মানুষই দেখবেন, just don't be judgmental please. এটা জাস্ট because অনেক এই উইন্ডো দেখার জন্য আপনারা ইউটিউবে যদি ফেনিক্স উইন্ডো দিয়ে দেখেন, অনেক বড় গ্র্যান্ড ওপেনিং হয় আমি বললাম। আর এই উইন্ডো দেখার জন্য পুরো টাউন কিউ হয়ে যায় এবং এত বেশি ক্যাওয়াস থাকে, কি বলবো, মানুষ লাইন ধরে থাকে জাস্ট এই উইন্ডো ওপেনিং, জাস্ট ওপেনিংটা দেখার জন্য যে কিভাবে এই উইন্ডোটা ইয়ে করে, লাইক ডেকোর করে, because every year তারা ডিফারেন্ট ডিফারেন্ট থিমে নাকি এই মানে I mean তাদের ক্রিসমাস থিমেই, বাট অনেক ডিফারেন্ট থিমে তারা ডেকোর করে আর কি। জাস্ট দেখার একটা সুন্দর, that's it. কোনো ধরনের অন্য কোনো ধরনের জাজমেন্টালে কেউ যাবেন না, আমি রিকোয়েস্ট করছি। সো এই তো আজকের ব্লগটা হচ্ছে এতটুকুই। আশা করি সবার কাছে অনেক পছন্দ হয়েছে। আর এগুলা হচ্ছে আসলে থ্রু আউট the week আপনার কিছু কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে রাখতে হয়, দেন সব কিছু একসাথে এডিট করতে হয়। সো অনেক সময় হয়, জানি না, আসলে একটু গ্যাপ হয়ে গিয়েছে। সো আমার মনে হয় যে অনেক সময় কি হয় যে অনেক ক্লিপ এদিক সেদিক হয়ে যায়, প্লাস কথাবার্তাও অনেক বেশি লাইক ভুল টুল হয় আর কি। সব কিছু মিলিয়ে আমার হযবরল ব্লগগুলা দেখার জন্য আপনাদের সবাইকেও অনেক অনেক বেশি ধন্যবাদ। নেক্সট ব্লগ অনেক বেশি এক্সাইটিং হবে ইনশাল্লাহ, because already record করা আছে, আমি জাস্ট এডিট করব আর আপলোড দেব। সো টিল নেক্সট টাইম, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। সব দিকে অনেক ফ্লু ট্লু এসেছে, সবাই নিজের খেয়াল রাখবেন আর আমাদেরকে অনেক অনেক বেশি দোয়া করবেন।
আমি যে কতবার এই ভ্লগে শুধু আম আম কথা বলতে বলেছি। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর টিল নেক্সট টাইম, মা সালামা।